যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন বিদায় হজের সময়ে এক লক্ষ চল্লিশ ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বে সবাই তাকিয়ে দেখলো সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায় তিনি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তিনি মধ্যমা আকৃতির হওয়ার পরে সবার উপরে তার শির সবার উপরে তার মাথা সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকরানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চওড়া শুভ্র তার চোখের ভুঁড়ো ছিল দনুকের মতো বাঁকা তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা। তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাকটা ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ঠুটের উপরে ছিল চিকন সরগোভ তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠুট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বয়ে খুঁজত কোথাও যেন বিছলি চমকিয়েছে তিনি যখন প্রচন্ড গরমের মাঝে ঘেমে সিক্ত হতেন কপালে তার মুক্তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লাল্লাউলে সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুক্তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন মাফ মাফকার দিজে বেয়াদবি মাফ করবেন আপনি চুপটি করে একটু বসুন নবীকে বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন অতিযত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে মুখ বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসত বিয়ে যখন হতো জমানু ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করতেন এ নবী তো সে নবী হেঁটে গেছেন এক মাস আগে রাত পথ ধরে যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোনো এক সাহাবা যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা এ পথ দিয়ে কি আমার নবী হেঁটে গেছে